দক্ষিণবঙ্গে কমবে শীতের দাপট, আগামী 48 ঘন্টা 2 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে তাপমাত্রা, জানালো আলিপুর আবহাওয়া দফতর। আগামীকাল থেকে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জেরে তাপমাত্রা বৃদ্ধি হতে পারে। দক্ষিণবঙ্গের 9 জেলায় বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা। এই মুহূর্তে তিনজন প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। পুরুলিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বুদ্ধদেব পাত্র এবং শিলিগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী এবং বাঁকুড়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি মানস রায়। প্রথমে যাব বুদ্ধদেবের কাছে। বুদ্ধদেব, পুরুলিয়া এখন তাপমাত্রা কেমন, পারদ কতটা নেমেছে এবং আগামী দিনগুলোতে পারদ নামার কোনো সম্ভাবনা আছে কি, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর?
দেখো রূপা, পুরুলিয়ায় যে হাড় কাঁপানো ঠান্ডা ছিল সেটা অনেকটা কমেছে এবং তাপমাত্রা যেখানে 7 ডিগ্রিতে নেমেছিল সেটা এখন অনেকটা 10 ডিগ্রি ঘরে পৌঁছেছে এবং আজ একটা গরম ভাব রয়েছে যে হাড় কাঁপানো ঠান্ডাটা কমেছে, তবে হালকা হাওয়া বইছে, তবে যে একবারে যে কনকনে যে অনুভূতি সেটা নেই। এবং যেটা জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে যে তাপমাত্রা প্রধানত আর একটু ঊর্ধ্বমুখী হতে পারে এবং এই 2-3 দিন একটু ঊর্ধ্বমুখী থাকবে এবং যে এই সামনের যে সপ্তাহে যে পার হলো যেভাবে 6-7-এ ঠেকে গেছিলো সেই তাপমাত্রা নেই এবং সূর্যের চড়া রোদ রয়েছে এবং একটু সকাল বেলার দিকে একটা গরম অনুভূত হচ্ছে এই জেলায়। রূপা।
বেশ বুদ্ধদেব, তুমি সঙ্গেই থাকো। আমরা চলে যাব এবার শিলিগুড়িতে। শিলিগুড়িতে রয়েছে অংশুমান চক্রবর্তী। অংশুমান, উত্তরবঙ্গের আবহাওয়া কেমন এবং আগামী দিনগুলোতে শিলিগুড়ি সহ তার পার্শ্ববর্তী এলাকায় তাপমাত্রা নামার কতটা সম্ভাবনা রয়েছে অংশুমান? অংশুমানের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। এবার আমরা নজর রাখবো বাঁকুড়ায়। বাঁকুড়ায় রয়েছেন আমাদের প্রতিনিধি মানস রায়। মানস, বাঁকুড়ায় কতটা তাপমাত্রা নেমেছে এবং আগামী দিনগুলোতে তাপমাত্রা নামার কি কোনো সম্ভাবনা রয়েছে, কি কি জানতে পারছো এবং আজ কতটা শীত অনুভূত হচ্ছে? মানস, মানুষের সঙ্গে কিছুটা যান্ত্রিক গোলযোগ হয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে দক্ষিণবঙ্গে শীতের দাপট কমার সম্ভাবনা রয়েছে। আগামী 48 ঘন্টায় 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আমরা আবারও চলে যাব বুদ্ধদেবের কাছে। বুদ্ধদেব, যেমনটাই জানা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে কিছুটা শীত কমবে, সেক্ষেত্রে পুরুলিয়ায় কি তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা আছে এবং আজ কতটা শীত অনুভূত হচ্ছে যেমনটাই তুমি জানাচ্ছিলে?
যেটা বললাম যে একবারে যে কদিন যে হাড় কাঁপানো ঠান্ডা ছিল সেটা নেই এবং তাপমাত্রা পারদ অনেকটা ঊর্ধ্বমুখী হয়েছে। আজকে একবার বলা ছিল যে এই মুহূর্তে 10-11-র ঘরে রয়েছে তাপমাত্রা এবং যেটা আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে হয়তো তাপমাত্রা আরও 2-3 ডিগ্রি বাড়তে পারে এবং সকাল থেকে একটা মেঘলা আবহাওয়া থাকছে এবং যে কনকনে যে আবহাওয়া, যে হিমেল হাওয়া বইছে সেটা নেই এবং বলা চলে অনেকটা ঠান্ডা দাপট কমেছে এই জেলায়। রূপা।
বেশ বুদ্ধদেব, তুমি সঙ্গেই থাকো। আমরা জানাচ্ছি যে আগামী দিনগুলো 9 জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। 9টি জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আগামীকাল থেকে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, যার জেরে তাপমাত্রা বৃদ্ধি হতে পারে। দক্ষিণবঙ্গের 9 জেলায় বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়ায় যাব, বাঁকুড়ায় রয়েছেন আমাদের প্রতিনিধি মানস রায়। মানস, বাঁকুড়ায় কতটা আজ শীত অনুভূত হচ্ছে? আগামী দিনগুলোতে তাপমাত্রা বাড়ার কি সম্ভাবনা রয়েছে, কি জানতে পারছো? মানস, শোনা যাচ্ছে? মানুষের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমরা চলে যাব শিলিগুড়িতে। শিলিগুড়িতে রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। অংশুমান, উত্তরবঙ্গের আবহাওয়া কেমন? আজ শিলিগুড়িতে কতটা শীত অনুভূত হচ্ছে? তাপমাত্রার আগামী দিনগুলোতে কমার কতটা সম্ভাবনা রয়েছে, কি জানতে পারছো অংশুমান?
যে ধরনের ঠান্ডা এই গোটা শিলিগুড়ি সহ উত্তরবঙ্গ দেখা যায়, এবার কিন্তু তার সম্পূর্ণটাই ব্যতিক্রম হয়েছে। যদিও কয়েকদিন আগে সারাদিন ধরে কিন্তু কুয়াশায় মোড়া ছিল শিলিগুড়ি সহ উত্তরবঙ্গ এবং দার্জিলিং পাহাড়, কিন্তু গত দু একদিন থেকে সেই কুয়াশা বা ঠান্ডার যে প্রাদুর্ভাব ঘটেছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে উধাও হয়ে গিয়েছে এবং সারাদিন ধরে কিন্তু রৌদ্রোজ্জ্বল থাকছে গোটা উত্তরবঙ্গ, যার ফলে ঠান্ডার প্রাদুর্ভাব অনেকটাই কমে গেছে। কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু আবহাওয়া দপ্তর আধিকারিক অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের যে অধিকর্তা গোপীনাথ সাহা, তিনি সিকিম থেকে জানিয়েছেন আবহাওয়ার পরিবর্তন কিন্তু আগামী 3-4 দিনের মধ্যে কোনো রকম হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং আগামী কয়েকটা দিন সমস্ত সারা দিন ধরেই কিন্তু রৌদ্রোজ্জ্বল থাকবে। যদি শিলিগুড়ি এবং উত্তরবঙ্গের অ্যাভারেজ যদি আমি আবহাওয়ার তাপমাত্রার কথা বলি, সেক্ষেত্রে কিন্তু 18 থেকে 25 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে শিলিগুড়ির আবহাওয়া এবং সর্বনিম্ন যে তাপমাত্রা সেটা কিন্তু রাত্রের দিকে প্রায় 12 ডিগ্রিতে নেমে আসছে। একই সঙ্গে যদি পাহাড় বলি এবং দার্জিলিং পাহাড় বলি, দার্জিলিং পাহাড়ে কিন্তু 8 থেকে 18 ডিগ্রির মধ্যে ওঠানামা করছে এবং বিশেষ করে কালিম্পংয়ের আবহাওয়ার সঙ্গে শিলিগুড়ির আবহাওয়া প্রায় একই রকম থাকছে। বলতে গেলে কালিম্পংয়েও এই ধরনের কিন্তু এখন এই মুহূর্তে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে গরম অনুভূত হচ্ছে। সারাদিন রোদে থাকার ফলে শীতটা কিন্তু উধাও হয়ে গিয়েছে। গত কয়েকদিন আগে যেই কুয়াশার প্রাদুর্ভাব ঘটেছিল, যার ফলে অনেকটাই তাপমাত্রা নেমে গেছিল, সেটা কিন্তু এখন আর নেই। স্বাভাবিকভাবেই আবহাওয়াবিদের কথা অনুযায়ী আগামী 7 দিন বাদে কিন্তু যদি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকে তাহলে কিন্তু শীতের প্রাদুর্ভাব ঘটতে পারে গোটা উত্তরবঙ্গে।
বেশ।